কোনটি চলিত ভাষার নিজস্ব বৈশিষ্ট্য, বিশেষ বৈশিষ্ট্য? তদ্ভব শব্দের বহুলতা, এটা হচ্ছে কোনটি চলিত ভাষার নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য? বুক পোস্টের পরিভাষিক রূপ কি? বুক পোস্ট হচ্ছে খোলা ডাক। বুক পোস্ট খোলা ডাক। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পেয়ারা হচ্ছে পর্তুগিজ। পেয়ারা পর্তুগিজ ভাষা থেকে আগত। নিচের কোনটি তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ? এটা হবে যে হাত যোগ ল হাতল, যেমন এটা হচ্ছে কৃৎ প্রত্যয়। তল চল যোগ অন্ত চলন্ত, এটা কৃৎ প্রত্যয়ের উদাহরণ। রাত যোগ না রান্না, তাহলে এখানে হাত যোগ ল হাতল, এটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ। হুম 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 ঠিক আছে, পরবর্তী প্রশ্নে যাই। আমি এখানে ডাইজেস্ট প্লাসের কিছু প্রশ্ন করতেছি। পরীক্ষার মধ্যে আমি দেখছি সবচেয়ে সহজ মনে হয় ইয়ার প্রশ্নই হয়, নিবন্ধনের প্রশ্নটা সহজ হয়। বিসিএস এর প্রশ্ন অত সহজ না। বিসিএস এর প্রশ্নগুলো যদি করা যায় সব, তাহলে এগুলো শেষ করা যাবে। আমি এখান থেকে কয়েকটা প্রশ্ন করতেছি, কিন্তু এখান থেকে টপিক ধরে ধরে করতে হবে। ওরা যে রিলেটেড প্রশ্ন দিছে ওগুলো আরও বিস্তারিত বিশ্লেষণ করে করতে হবে আমাদেরকে। তো এখানে আমি কিছু প্র্যাকটিসের জন্য করতেছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। বাংলা ভাষায় যতি বা ছেদ চিহ্ন কয়টি? বাংলা ভাষায় যতি বা ছেদ চিহ্ন বারোটি। নদের নদের চাঁদ বাগধারার অর্থ কী? নদের চাঁদ বাগধারার অর্থ হচ্ছে অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। অনুবাদ কয় প্রকার? অনুবাদ হচ্ছে দুই প্রকার। চল চলচ্চিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ করো। চলত যোগ চিত্র। সন্ধি এর প্রধান সুবিধা কি? সন্ধি এর প্রধান সুবিধা হচ্ছে উচ্চারণের সুবিধা। উচ্চারণের সুবিধা। পুকুরে মাছ আছে, এটা হচ্ছে অধিকরণ কারক। ডাক্তার ডাকো, কোন কারকে কোন বিভক্তি? কাকে ডাকো, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে তখন যেটা উত্তর পাবো সেটা হচ্ছে কর্মকারক। তাহলে এটা কর্মকারকের শূন্য বিভক্তি। ডাক্তার ডাকো, কাকে ডাকো?
নিচের কোনটি নিত্য সমাস? নিত্য সমাস হচ্ছে দেশান্তর হচ্ছে নিত্য সমাস। পৃথিবী এর সমার্থক শব্দ হচ্ছে আহ।